বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমালোচনার মুখে অবশেষে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছে উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে। সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে নতুন শপথ নেওয়া লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে। আপনারা জানেন, 8 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে দেওয়া হয়েছিল স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব। কিন্তু তিনি বিগত সময়ে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করতে চান, এ ধরনের বক্তব্য দিয়ে সমালোচনার মুখে পড়েন। বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ বিএনপি এবং জামাত তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করে এবং বিভিন্ন স্থানে তাকে অপসারণেরও দাবি উঠে। এই অবস্থায় আজকে শুক্রবার নতুন করে যে চারজন উপদেষ্টার শপথ নিয়েছেন, তার মধ্য থেকে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে এবং সাখাওয়াত হোসেনকে, যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তাকে সরিয়ে দেওয়া হয়েছে বস্ত্র এবং পাট মন্ত্রণালয়ের দায়িত্ব। এছাড়া আজকে শুক্রবার আপনারা জানেন মোট চারজন নতুন উপদেষ্টা শপথ নিয়েছেন। তার মধ্যে যারা শপথ নিয়েছেন তার মধ্যে ওয়াহিদুদ্দিন মাহমুদকে পরিকল্পনা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে। সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খানকে বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন এবং সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে। এছাড়া লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাশাপাশি কৃষি মন্ত্রণালয়েরও উপদেষ্টা নিয়োগ করা হয়েছে। এর পাশাপাশি আজকে আট উপদেষ্টার দপ্তর পুনর্বন্টন করা হয়েছে। তার মধ্যে সালেহ উদ্দিন আহমেদ অর্থ মন্ত্রণালয় ও বাণিজ্য মন্ত্রণালয় দেখবেন, আসিফ নজরুল আইন, বিচার, সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয় এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় দেখবেন। রিজওয়ানা হাসান পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রধান হিসেবে থাকবেন। ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা নাহিদ ইসলাম তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ও দেখবেন। যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ এর পাশাপাশি শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় পেয়েছেন। ফারুক-ই আজম মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং এর পাশাপাশি দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে সরিয়ে বস্ত্র এবং পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া অন্যান্য উপদেষ্টাদের দায়িত্ব অপরিবর্তিত থাকবে বলে জানা গেছে। আপনারা জানেন, 5 আগস্ট ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারত চলে যান এবং এরপরেই মূলত ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে 8 আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সে সময় আরও 16 জন উপদেষ্টা নিয়োগ করা হয় এবং পরবর্তীতে আজকে শুক্রবার আরও চারজন উপদেষ্টা নিয়োগ করা হলো। সরওয়ার হোসেন, Top News, London.